ও তাহলে ইলিশ মাছের কি ভাপা হবে?
ঝোল হবে।
ঝোল কি দিয়ে ঝোল করবা?
আজকে কাঁচকলা, কাঁচকলা দিয়েই তো করবো।
এই কাঁচকলা দিয়ে না তো? কাঁচকলা দিয়ে কি ইলিশ মাছের ঝোল করে? তো বেগুন দিয়ে, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করে। চলে যাচ্ছে সুন্দর করে। বাহ, আচ্ছা এবার কিন্তু চলে গেল সুন্দর করে। তবে এই কাঁচকলার খোসা বাটা এমন একটা জিনিস, এতে এক থালা ভাত খেয়ে নেবে। এ বাবা, এত কালো কুচকুচে লাগছে, লবণ চলে গেল, সেদ্ধ করে দিয়েছিল প্রথমে। হ্যাঁ, কাঁচকলার খোসাটাকে একদম সেদ্ধ করে দিয়েছে, সেদ্ধ।
হুম,
তারপরে ওটাকে দিয়ে দিয়েছে একদম ঘ্যাচাং ফ্যাচাং কুচুক কুচু করতে করে। এর মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছে, পরিমাণ একটু বেশি দিয়ে ফেলেছিল, তারপরে ফেলে দিল লবণ। মানে নিজের ভুল নিজে বুঝতে পেরে।
না না, যদি বেশি হয়ে যায়।
এই যে এখন মানুষ কি না খায়, গু খায় না গন্ধে, লোহা খায় না শক্তে, মানুষ কাঁচকলার খোসাকেও ছেড়ে দিচ্ছে না, সেটাকেও বেটে ভাত দিয়ে মেরে দেবে। এই দেখো কাঁচকলার খোসা বাটার জন্য এরকম সিচুয়েশন চলে এসছে। এবারে কি দিয়েছে এখানে? কালো জিরে, শুকনো লঙ্কা, তেল।
হুম হুম
এবার ডিরেক্ট চলে যাচ্ছে কাঁচকলার সেদ্ধ করা কাঁচকলার একদম মিক্সার গ্রাইন্ডারে গিয়ে ব্যাস ব্যাস। আচ্ছা এবার কিন্তু চলে গেল সুন্দর করে। তবে এই কাঁচকলার খোসা বাটা এমন একটা জিনিস, এতে এক থালা ভাত খেয়ে নেবে, কিচ্ছু লাগবে না, হ্যাঁ?
হুম, তা তো মা তো লাগে না,
মাছ মাংস লাগবে না। কি জিনিস তোমাকে দিদা শিখিয়েছে? হ্যাঁ,
দিদা শিখাবে তো বটেই।
কে কে শিখিয়েছে? দিদা তো শিখিয়েছে। আগে তো কাঁচকলার খোসা বাটা ফেলেই দিতাম, দিদা শেখানোর পর থেকে তো এইসব খাওয়ার শুরু করে।
তা মারা তো মেয়েদেরই শিখায়, তাই না?
সুন্দর করেছে একদম, দারুণ দারুণ। এই দেখো তারপরে কিন্তু অনেক সুন্দর হবে।
হলুদ দেবো।
হলুদ যাবে নাকি?
হুম,
যে জিনিস মানুষ ফেলে দেয় সেই জিনিস আমরা বাটা করে খাই।
ফেলে ফেলে দিই কত, প্রতিদিন কি আর বাটি, মাঝে মাঝে যখন ইচ্ছা করলো ভালোবাসিস তো।
ওয়াও, মা বলেছে একটুখানিও ফেলে দেবো না, সব কিছু জল ফল দিয়ে সব তুলে নেবো।
হ্যাঁ না, এর মধ্যে রয়েছে অনেক,
হ্যাঁ সে তো দেখতেই পাচ্ছি অনেক কিছু রয়েছে, বলেছে সব ফেলে সব তুলে নেবো একদম। কাঁচকলার খোসা বলে কথা, প্রচুর দাম।
প্রচুর দাম তো নিয়ে এসেছিস তো, রোগা রোগা গায়ে সব দেহগুলো।
হুম, হ্যাঁ ছটা কাঁচকলা দশ টাকা দিয়ে এনেছে, ছটা কাঁচকলা দশ টাকা দিয়ে এনেছে।
তোর দেহে কিছু আছে?
আরে ব্যাপারটা বোঝো, কাঁচকলা দরকার ছিল না, খোসাটারই দরকার ছিল।
হ্যাঁ, মাথা পুরো।
হ্যাঁ ছটা কাঁচকলা দশ টাকা দিয়ে এনেছে, ভেবে বলে বাবা ভেবেছে কুড়ি টাকা বলে, বুঝেছো তো ওই বুড়িটা বলছে কি না না বুড়ি বলেই ডাকে বাবা, আমি তো জেঠিমা বলি, কিন্তু বলছে বুড়ি ভেবেছিলাম দশ টাকা নেবে, উমা কুড়ি টাকা নেবে, উমা দেখি বলে দশ টাকা, আবার কি দেবে ছটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়ি ওসব বলতে নেই। হ্যাঁ,
হ্যাঁ এরকম বলছে। হ্যাঁ তুই কি করে?
বাবা ভালোবাসো ওনাকে,
হ্যাঁ সে তো বসে। তো উনি যে বাবা যদি এরকম হরে কৃষ্ণ হয়ে যায়, বসে জল ফল মাথায় মাথায় জল ফল দেওয়া সব উনিই করে।
উনিও ভালোবাসে। হুম, সব উনি করে।
ওনাকে বাবা খুব ভালোবাসে, বাবা দিয়ে দিলাম।
সুন্দর করে কিন্তু চলে গেল এখন। এই যেটু পরিমাণ মতন হলুদ হলুদ চলে যাচ্ছে, আর কিচ্ছু যাবে না তো, জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো কিছু যাবে না তো, শুধু লবণ আর হলুদ ব্যাস।
আর লবণ, না না লবণ দিয়ে দিয়েছি তারপর। না না এসব শুধু মাছ।
এটা একটুখানি চাপ চাপ হবে আর তুলে নেবে তোমার ভাতের সাথে। মানে কি বলবো, মাছটা বসিয়ে দেবে এখনই, দেখো যেটা ভালো বোঝো।
আমি ভাত কি করবো, মাছটা বসিয়ে দিই।
বাবা ইলিশ মাছগুলো দেখে তো বেশ লাগছে যে ইলিশ মাছ হবে।
হুম,
বা খাসির পরে তো ইলিশ মাছের স্থান আমার জীবনে।
আর কাঁচকলা দেয়, দেহে কোনো বল নেই,
কাঁচকলাগুলোর গায়ে তো নেই একদম, এর মতন এর মতনই আমার পেটটা হওয়া উচিত ছিল। তাহলে সবাই তাকাতো, সব মেয়েগুলো আমার দিকে তাকাতো আর বলতো শুভজিৎ শুভজিৎ কি হ্যান্ডসাম you, এরকম বলতো, কিন্তু কেউ বলে না। এই কুচি করে, এটাই আমার দুর্ভাগ্য, কি আর করবো। তোমার তাহলে ইলিশ মাছের কি ভাপা হবে?
ঝোল হবে।
ঝোল কি দিয়ে ঝোল করবা?
আজকে কাঁচকলা, কাঁচকলা দিয়েই তো করবো।
এই কাঁচকলা দিয়ে না তো? কাঁচকলা দিয়ে কি ইলিশ মাছের ঝোল করে তো? বেগুন দিয়ে, বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করে
বেগুন দিয়ে এখন কাঁচও করছে, দুটো বেগুন আছে।
না বলো, বেগুনের দাম বেশি বলে হবে না এখন, সত্যি করে বলো।
না না দুটো বেগুন আছে, দেখাই তো ফ্রিজে। মা কালী, দুটো
কাঁচকলা দিয়ে কেন? কাঁচকলা দিয়ে মানুষ মাছের ঝোল, এই ইলিশ মাছের ঝোল খায়?
কাঁচকলা দিয়ে কচু দিয়ে।
কে বলেছে এইসব বুদ্ধি তোমায় কে দিয়েছে?
হ্যাঁ
এ মানে কোনো কথা তোমরাই বলো তো, এই কাঁচকলা দিয়ে কেউ ঝোল ইলিশ মাছের খায়? এ কুটি তুই বল তো ভাই, খায়? ও তো কিছু বুঝবে না। আমি তো আমি মাংস খাই, ব্যাস গল্প শেষ।
মাংস খা।
আমি প্রত্যেকদিন চিকেন খাই, তোরা নিরামিষ খেলেও আমি মাংস খাই, তোরা আমিষ খেলেও আমি মাংস খাই।
বল আমার তো
তাহলে ভাই আমার এসব দেখালাম নাকি? কুটি ঘুমাচ্ছে। ও ইলিশ মাছের সাইজ খানে তো বেশ ভালো মা।
তারপর বলবো ঘাড়ের মাছ, এটা বড় ইলিশটা,
ও আচ্ছা, ভাপা করলাম না আজ, মনটাই খারাপ।
দৈনিক ভাপা ভালো লাগে না। এই দেখো টোটন কাকাও বলছে ভাপা
তোর ভাপা মানে একটা ভাত দিয়ে আর জমিয়ে খাওয়া যায়। আজকে ইলিশ মাছ রবিবার কোথায় করবা ভাপা, করছো কোথায় ভাজা, দূর কলা।
ভাপাই ভালো লাগে।
আমাদের মোটামুটি একটা প্ল্যানিং হয়েছে সিকিম ট্যুরের দিকে। সিকিম ট্যুরের এখনও আমার কাছে বাজেট আসেনি, বাজেটটা এখনো বলতে পারছি না। তবে যতটুকু প্ল্যানিং করেছি, ইচ্ছা আছে যে যদি আমরা ট্যুর করি পাহাড়ের দিকে, একদম মানে শিলিগুড়ি মানে এনজিপি স্টেশনে নামা থেকে দায়িত্ব আমাদের, ট্রেনে তুলে দেওয়া সেই রাতের খাবারের দায়িত্ব পর্যন্ত আমাদের, এরকম একটা ইচ্ছে আছে।
মানে আসা যাওয়ারটা না, মানে যখন যাবি
হ্যাঁ, যেদিনকে যাবে সেদিনকে তো ট্রেনের মধ্যে খাওয়ার ব্যবস্থা পারবো না, সেদিনকে যার যারটা তার তার।
সেদিনকে তাদেরটা তাদের। হুম,
কিন্তু যে নামার পর থেকে ওই ব্রেকফাস্ট থেকে যেদিনকে যাবে সেদিনকে ডিনার পর্যন্ত দায়িত্ব আমাদের নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু যেটা কেউ করে না, এটা
হ্যাঁ হ্যাঁ, কারণ কেউ করে না, আমি তো নিজেই ভুক্তভোগী।
কেউ করে না। কারণ আমি বুঝে গেছি যে এর আগে যখন আমি কোনো প্রোগ্রামে যাই, যখন ওরা ব্রেকফাস্ট করেই ছেড়ে দেয়, দুপুরে লাঞ্চ কি করব আর রাতে ডিনার কি করব,
হ্যাঁ খুব ঝামেলা। দুপুর সকালবেলায় তো টিফিন খাই ছেড়ে দেয়, তারপর মরণ এবার দুপুরবেলা খাবো কি, রাতের বেলা খাবো কি।
হ্যাঁ তার জন্য আমি দুশো টাকা বেশি বেশি চেয়ে নেব, তবুও আমরা সেটা ব্যবস্থা করবো, ইচ্ছা আছে, দেখা যাক এবার। তবে ইচ্ছা আছে সিকিমের দিকে একটা প্ল্যান করার। সিকিমে কারা কারা যেতে চাও অবশ্যই বলো। আর আমরা দু মাস, মানে আমি যদি ডিসেম্বরে প্ল্যান করি, আমরা মোটামুটি আগস্টের শেষ দিক থেকে বা মিডিল থেকে বলা শুরু করে দেবো। আমরা অক্টোবরের মধ্যে টিকিট কাটবো, মিনিমাম ফিফটি পার্সেন্ট টাকা যদি সবাই দিয়ে দেয় তাহলে সেরকমভাবে আমরা করতে পারবো হয়তো, সেটা আমরা আলোচনা করে নেবো, এখন তো বলতে পারছি না কি হবে জানি না। এখানে কিন্তু কাঁচকলার খোসা বাটা হয়ে গেছে, এখানে মাছ ভাজাভাজি চলছে।
হয়নি এখনো, হচ্ছে।
এই যে মাছ কিন্তু আস্তে আস্তে তোলা হচ্ছে।
হ্যাঁ, এই মাছ বেশি ভাজে না।
মাছ বেশি ভাজলে তো কবি কলম তুলে দেবে, তাই না?
হুম
আচ্ছা এবার তেলের ভেতরে চলে গেছে কি, এটা কি সাদা জিরে আর শুকনো লঙ্কা?
হুম
আচ্ছা এবার তোর কাঁচকলা আর আলু, বাহ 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 বাহ, কাঁচকলা আলু চলে গেছে। ওই দেখো পৈতা চলে, পৈতা পেঁয়াজ নিয়ে চলে এসছে।
মাছ ধরে। দাঁড়া দাঁড়া, এগুলো সব তুলে ফেলি।
বাবা ভাজাভাজি চলবে এখন। এক ঝোল ভাত, কপালে হাত, না বুকে না কপালে। এদিকে মাছ ভাজাভাজি হয়ে গেছে কচি করে। এইটার ভেতরে কি কি দিলা? হলুদ তো দিয়েছো শিওর।
এটা হলুদ, জিরের গুঁড়ো আর লবণ।
হুম, আর কিছু না, লবণ, হলুদ জিরে গুঁড়ো লবণ, ব্যাস।
হ্যাঁ লবণ, কাঁচা লঙ্কা তো ওখানে দিয়ে দিয়েছি।
ও তারপর কাঁচা লঙ্কার ঝোল।
হ্যাঁ
কাঁচকলা দিয়ে নাকি ইলিশ মাছ খাবে আজকে। মানে গত তিন দিন ধরে বাড়িতে যে কি সব রান্না হচ্ছে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ জানেন, আর আমরা দেখতে পাচ্ছি।
ভাল লাগবে, ভাল লাগবে।
মানে কাঁচকলা দিয়ে ইলিশ মাছ কে খায়?
খেয়ে দেখ, কাঁচকলা দিয়ে খায়, কচু দিয়ে খায়।
মানে যা পাচ্ছে, পারলে মূলো দিয়ে আবার ইলিশ মাছ করো। হ্যাঁ মূলো দিয়ে ইলিশ মাছ করবা, মানে কুমড়ো দিয়ে ইলিশ মাছ করবা, ঠিক আছে?
হুম, খেয়ে দেখ না। কাঁচকলা কি তেতো? তুই খেয়ে দেখিস তারপরে বলবি।
কাঁচকলা, কাঁচকলার টেস্ট, কাঁচকলা একটা তরকারি করে দাও মা, ওটা ভাজা ভাপা করে দাও, ভাপা তার হবে না, ভেজে দিয়েছো।
ভালো লাগবে, বোকার মতন কথা বল।
এই এবার চলে গেল জল, সুন্দর করে, ব্যাস। এই গঙ্গার জল আর ভাত খাও আজকে রবিবার।
হুম হুম, ওই যে ওইটা আছে না।
আর কি, আমি তো এটা দিয়েই খাবো আজকে, বুঝে গেছি। বাহ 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 বাহ। এবার মাছটা কিন্তু চলে যাচ্ছে সুন্দর করে, বাহ খুব সুন্দর ব্যাপার স্যাপার। একদম ঝোল ফোল ঢুকে যাবে, তারপরে মাছটা কি ভেঙে যেতে পারে?
না,
না যাবে, না যাবে, কোনো ব্যাপার না। হয়ে গেল মাছ, এর মধ্যে তো আর কিছু দেবা না। আজকে অপূর্ব এসছে, ছেলেটির আজকে রবিবার বলে কথা, ছেলেটির আজকে ছুটি। খুব সুন্দর।
আবার যাবে খুব শিগগিরই বেড়াতে।
আজকে আমরা সবাই মিলে ঘুরতে যাব। তো আজকে না, মানে আমরা প্ল্যান করছি, তাই তো? আমাদের ম্যানেজারের দায়িত্ব অপূর্ব দারুণ পালন করে, তাই ম্যানেজারের দায়িত্ব পালন করতে এসেছে স্যার। রবিবার করে ছুটি পায় তো, যাই হোক। এখানে মাছ হচ্ছে, ফুটছে।